হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
সজলের কোন খালতো বোন স্কুল
এখন আপনারা যে মেশিনটি দেখছেন সেটা হচ্ছে SHRINK WARRIPING machine.
খালতো বোন ওইটার মধ্যে কোন খালা জানি যে পর্দার কথা ছিল, যাইতাছি জানলো দুইটা খুললা যাইতাছে।
এই মেশিন দিয়ে হচ্ছে পানির কেস করতে পারবেন, পাঁচটা ছয়টা প্রোডাক্ট একসাথে পলিতে শ্রিঙ্ক র্যাপিং করতে পারবেন খুব সহজে।
আইন আইন এইটাছি
কমার্শিয়াল ইউজের জন্য যারা হচ্ছে আপনারা হচ্ছে পানি বা কোনো প্রোডাক্ট এরকম ছয়টা সাতটা একসাথে কেস করতে চাচ্ছেন তারা এই মেশিনটা নিতে পারবেন।
সজলদার কয় খালা? তিন খালা, ছয়।
যেমন এখন আমরা একটা প্রোডাক্ট দিচ্ছি যে আমরা এই প্রোডাক্টটাকে পুরোভাবে র্যাপিং করব।
ছয়টার মধ্যে তো দেখছি খালি সজলের মায়েরে আর পাশের আর বাকি চারটা আহে না।
সিঙ্গেল প্রোডাক্টও র্যাপিং করা যাবে, পাশাপাশি আপনারা দুই তিনটা একসাথে পলি দিয়ে র্যাপিং করতে পারবেন খুব সহজে।
আর খারাপ ওরা তিনজন আহে,
এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা এক নম্বর নাজিমউদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের নিচতলায়। এই মেশিনগুলো দিয়ে আপনাদের পণ্য র্যাপিং করে আপনারা বাজারজাত করতে পারবেন খুব সহজে। এই যে খুব সুন্দরভাবে র্যাপিং হয়ে যায়। এই মেশিনগুলো নিতে পারবেন আমাদের কাছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
ঠান্ডা।